কথাটা সিরিয়াস নেবেন, কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। শ্বশুর বাড়ি থেকে যদি জুলুম করে কিছু নেন, আপনার ঘরে আপনি মেম্বার, বউ যে হবে চেয়ারম্যান। উঠতে খোটা বসতে খোটা, কথায় কথায় অপমান, ভিতরে যার নাই রে শান্তি, বাইরে কি তার সম্মান। উঁচু মাথা হয় রে নিচু, উঁচু মাথা হয় রে নিচু, মনে রাখবেন এইটুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। ভেবে দেখুন আপনি হলে দরিদ্র কন্যার পিতা, ছেলের বাবার অন্যায় দাবি মেটাতে পারতেন কি তা? পত্রিকাতে রোজই দেখি হয়ে বঞ্চনার বলি, অকালেতে যায় রে ঝরে কত না ফোটা কলি। আসুন চেষ্টা করি ওরা, আসুন চেষ্টা করি ওরা ফুল হয়ে ফুটুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।
আচ্ছা ঠিক আছে ভাবি, তোমরা কথা বলো, আমি একটু কলেজ থেকে আসছি।
থাকেন। চলো বাবা।
তারপর রহমান সাহেব, শুধু কি মেয়েকে দেখতেই এসেছেন নাকি যৌতুকের টাকাও নিয়ে এসেছেন?
টাকা জোগাড় করতে পারিনি বিয়ান সাহেবা, আপনার তো জমিদার।
সেই কৈফিয়ত কি আপনার কাছে দিতে হবে? আপনি যদি টাকা দিতে নাই পারেন তাহলে মেয়ের বিয়ে দিয়েছিলেন কেন? আপনার ওই অকর্মা মেয়েকে তো আমরা জোর করে নিয়ে আসিনি।
দেখুন মা, আমাকে যা খুশি বলেন, আমার বাবাকে কিছু বলবেন না।
বাবাকে কিছু বলবেন না? প্রতারককে প্রতারক বলবো না তো কি সাধু বলবো?
তুই রহমান মাস্টারের মেয়ে না?
হ্যাঁ কাকা, আমি আপনাদের রূপা।
তোর এই অবস্থা কেন? জামাই বাবাজি কই?
লাইলি, তুই না ভালোবাসার কথা কি জানি বলতে চেয়েছিলি?
হুম আসমা, যারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য অন্যকে ভালোবাসার ফাঁদে বন্দি করে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, তারাই ভালোবাসার নামে প্রতারণা করছে
আর নষ্ট করে দিচ্ছে সুন্দর ফুটফুটে নিষ্পাপ জীবন সে মানুষ নামের অমানুষগুলো। এখনো অনেক সাধু ব্যক্তি এ সমাজে আছে অসাধু বেশে। তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য মেয়েদের পিছনে পিছনে ঘুরে নষ্ট করে দিচ্ছে হাজারো নারীর জীবন।
লাইলি, তোর প্রত্যেকটা কথাই সত্যি, তবে অনেক মেয়েরাও আছে যারা নিজের স্বার্থের জন্য ছেলেদের পিছিয়ে পিছিয়ে ঘুরে ছেলেদের জীবন নষ্ট করে।
হুম, কিন্তু মেয়েদের উপর সব দোষ চাপালে তো হবে না। কিছু কিছু ছেলেরাও আছে যারা নিজেদের ভোগ বিলাসের জন্য ভালোবাসার ফাঁদ ফেলে মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছে। তেমনি কিছু কিছু মেয়েরাও আছে যারা নিজেদের ভোগ বিলাসের জন্য ছেলেদের জীবনও নষ্ট করে দিচ্ছে।
আমি তোর কথা অস্বীকার করছি না, কিন্তু এই পৃথিবীতে সব ছেলেরা যেমন একরকম না, সব মেয়েরাও এক না।
ঠিকই বলেছিস।
আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে।
কি রে ডোনা, তুই এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
কই না তো, এমনিতেই। আসলে অনেক দিন ধরে গ্রামের বাড়ি যায় না তো, তাই মনের মধ্যে কোনো আনন্দ নেই।
ডোনা, তোকে খুঁজতে খুঁজতে আমি হয়রান, আর তুই এখানে?
বলো আসমা, কি খাবে?
এই অবস্থায় কি খাবো?
লাগে তোর আসতে?
আরে কাস্টমার তো আরো আছে, কই টাকা আনছেন?
টাকার বাপ আনছি, এটা রাখ, রাইখা বাকি টাকা ফেরত দে আর মাল দে তাড়াতাড়ি।
এটা কার বালা আনছেন?
কার বালা আনছি এটা তোর জানার দরকার আছে? তুই মাল দে আমারে তাড়াতাড়ি।
হাইজ্যাক টাইজ্যাক করেন নাই তো আবার?
এই তোর কি আমার দেখে হাইজাকার মনে হয়? হ্যাঁ
স্যার আপনার মতো বড় লোকের পোলা মানে কিন্তু এসব আকাম কুকাম করে।
একটা কথা বলবি না তুই, এটা রাখ, মাল দে তাড়াতাড়ি।
শোন না স্যার, কার বালা এটা?
এত কথা তো জানার দরকার আছে? এইটা আমার বউয়ের বালা হইছে।
কি আপনি আপনার বোরবালা আনছেন?
হ্যাঁ তো
ধরেন স্যার আপনার বোরবালা, আজকে বোরবালা আনছেন, কয়দিন পর তার গলার নেকলেস আনবেন, একদিন বউডারে বেচে দিবেন স্যার।
কি করছিস তুই? হ্যাঁ তুই কি করলি? তুই তুই আমার এইগুলো শিখাবি? তুই শিখাবি আমারে?
স্যার এই পৃথিবীতে দুই কিসিমের লোক আছে স্যার, কেউ কেউ আছে মদ বেচে দুধ খায়, আর কেউ আছে দুধ বেচে মদ খায় স্যার। আমরা স্যার মদ বেচে দুধ খাই স্যার। ভালো না তো।
রূপার এইভাবে চলে আসাটা ঠিক হয় নাই।
অন্যায় তো কিছু করেনি, আমাকে যেভাবে অপমান করছে ওকে না জানি কত বঞ্চনা সহ্য করতে হয়েছে।
তাই বললে বাড়ি ছেড়ে চলে আইব?
চুপ করো, তুমি যত নষ্টের গোড়া। তখনই আমি এই বিয়ে দিতে রাজি হইনি। উচ্চ শিক্ষিত জমিদার, আমার ভাই দেখছে, টাকা আপনাকে দিতে হবে না, আমার ভাই দিবে। কই ওই শালা টিকটিকি?
আমি কি বুঝতে পারছি?
আমাকে তো বুঝতে দাওনি, রূপার দুঃখ কষ্টের জন্য তুমিই দায়ী। প্রথম অপরাধ করেছ আমার কথা না শুনে, দ্বিতীয় অপরাধ করেছ স্বামীর আদেশ অমান্য করে পাপ করেছ। তুমি পাপী, মহাপাপী।
স্ত্রীকে তুমি কি অপরাধে বাড়ি থেকে বের করে দিয়েছো?
বালা চুরি করার অপরাধে।
কি
হ্যাঁ, তোর শ্বশুর এসেছিল, যৌতুকে টাকা দেওয়ার কথা ছিল।
মা, মা তুমি তোমার ছেলেকে যৌতুক নিয়ে বিয়ে করিয়েছো?
পঞ্চাশ হাজার টাকা তো কোনো যৌতুক হলো না, ওটা তো তোর হাত খরচা হিসেবে চেয়েছিলাম।
কাম অন, টাকা পঞ্চাশ হাজার না পঞ্চাশ লাখ না পাঁচ হাজার টাকা সেটা কোনো বিষয় না, যৌতুক যৌতুকই মা।
যৌতুক যৌতুক করে চিৎকার করছিস কেন? সে টাকা তো দিলই না।
হ্যাঁ দেয়নি যেটাতে আমি খুশি হয়েছি।
হুম হুম, খুশি তো বটেই, টাকা তো দিলই না, উপরন্তু বালা চুরি করে নিয়ে পালালো। ছি, বাবা হয়ে কি কেউ মেয়ের গহনা চুরি করে?
মা তুমি কি শিওর যে উনি ওর বালা চুরি করেছে?
হ্যাঁ, ওভার শিওর। তা না হলে রূপা জবাব দিতে পারলো না কেন? ভাগ্যিস আমি সময় মতো চলে এসেছিলাম, নইলে তো সব গহনা চুরি করে বাবাকে দিয়ে দিত।
মা মা প্লিজ তুমি থামবে, প্লিজ তুমি থামো, একটা কথা বলবে না আর।
কেন? বউ শ্বশুরের দুর্নাম শুনতে খারাপ লাগছে?
হ্যাঁ খারাপ লাগছে, কারণ আমার বউ বা বউর বাবা কেউ চুরি করেনি। এই যে তোমার বালা,
এটা এটা তোর কাছে কি করে আসলো?
এটা আমি ওর হাত থেকে খুলে নিয়েছিলাম। আমি ওর গায়েও হাত তুলেছি। অথচ দেখো কত মহৎ বাবার একটা সন্তান সে, যে তোমার সন্তানকে বাঁচানোর জন্য পুরো অপবাদটা নিজের মাথায় নিয়েছে, মুখ দিয়ে একটা শব্দ করেনি, একটা কথা বলেনি। মা তুমি সেই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিলে, সেই মেয়েটাকে। মা তুমি এখান থেকে যাও তো, আমার এখন তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না, তুমি প্লিজ এখান থেকে যাও, যাও এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ মামা যাবেন? ওঠেন আপা।
ওঠেন স্যার, আপনারা আমি দিয়ে আসি।
ভাড়া কত?
ওইটা পড়েন স্যার, আপনার ওখান থেকে বেশি টাকা নেবো না। ওঠেন স্যার, ওঠেন।
চল। মামার বাড়ি কই?
জি মামা, অংপুর।
এলাকায় কি নতুন আসছো?
না, এখন তার এই এলাকা ভালো ভালো মতন চিনতে পারিনি।
সুমন, তুমি সেদিন ওদের কাছ থেকে আমাকে দূরে সরিয়ে নিয়ে আসলে কেন?
আসমা, তুমি দেখি কিছুই বুঝো না। ওদের দুজনকে কথা বলার সুযোগ করে দিয়ে আসলাম। সেখানে আমি আর তুমি থাকলে ওরা কথা বলতে সংকোচ করতো।
হুম, thank you.
Welcome.
তারপর কি অবস্থা?
এই তো মোটামুটি চলতেছে।
আচ্ছা, সেদিন কোথায় গেছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, রমনা পার্কে ফ্রেন্ডদের সাথে।
ও, আমি অনেক কল করছিলাম তোমাকে।
আচ্ছা।
লাইলি,
আমি তোর জন্য এখানে অপেক্ষা করতে করতে শেষ হয়ে যাচ্ছে, তুই এখন আসলি।
I am so sorry দোস্ত, আসলে তোর কাছে আসার জন্য রেডি হচ্ছিলাম, দেরি হয়ে গেল। আচ্ছা চল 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 চল।
কিরে, তোরা এখানে এভাবে দাঁড়িয়ে আছিস?
এমনি আই দেখ, ওকে ওয়েস্টার্নে কত স্মার্ট লাগতেছে না, অনেক জোস লাগতেছে না?
হুম, কিন্তু আগে তো ওকে একদম ক্ষেতের মতো লাগতো, আনস্মার্ট।
হ্যাঁ, কচু লাগতো।
তুই জানিস?
আয়, তুই কোত্থেকে আসলি?
এই তো বাইরে থেকে ওখানে।
ক্লাসে কি কখন গেছিলি?
আজকে যাইনি ক্লাসে।
আচ্ছা হয়েছে, আমরা আমরা ওইখানে বসি, এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া না, এই তুই কি সাজেশন পেয়েছিস?
হ্যাঁ, কেন
আমার
আমরা বসে কথা বলি,
তোর লাগবে নাকি?
it's okay, চল যাই।
চল ওইখানে বসি।
আচ্ছা।
কি ব্যাপার সাগর, এই অসময়ে শুয়ে আছো কেন বাবা? শরীর খারাপ করেনি তো?
না মামি।
ঠিক আছে তো?
জি।
আচ্ছা, আমি তোমার ঝুমুরকে দিয়ে দুধ পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নয় কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা খেয়ে নাও।
আচ্ছা, টেবিলে রেখে যাও। তুমি কখন এসেছো?
এই তো সন্ধ্যায়।
আমরা স্টাডি ট্যুরে গিয়েছিলাম কক্সবাজার।
তাই নাকি?
হুম, তুমি যদি আমাদের সাথে যেতে তাহলে খুব ভালো হতো।
তাই নাকি?
হুম, আমি যখন প্রতিদিন সমুদ্রের পাড়ে বেড়াতে যেতাম আমার খুব ভালো লাগতো। সমুদ্রের ঢেউ দেখতে অনেক ভালো লাগতো। আমি শুধু সমুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম।
তাই নাকি?
হুম।
ঝুমুর, আমি আগামীকাল এখান থেকে চলে যাব।
কি রে সুমন, তুই মন খারাপ করে এখানে বসে আছিস কেন?
কই না তো, এমনিতে বেশ কিছুদিন যাবত আসমার সাথে দেখা হচ্ছে না তো, তাই মনের মধ্যে কোনো আনন্দ নেই।
আসলে সুমন, তোকে দেখিয়ে আমি অনুভব করতে পেরেছি। এই ওই যে তোর আসমা এদিকে আসছে।
কিরে, এভাবে তাকাচ্ছিস কেন আমার দিকে?
বসো।
ওকে। সুমন, আমরা শিক্ষা সফরে কক্সবাজার গিয়েছিলাম, তুমি থাকলে অনেক আনন্দ করতে পারতে।
তাই?
হুম।
কি ব্যাপার, আসমা আজ এখনো কলেজে আসেনি? সে তো এত দেরি করে কলেজে আসে না, তবে কি আজও আর কলেজে আসবে না?
হ্যালো, কাকে চাচ্ছেন?
আপনাকে
কিন্তু আপনাকে তো ঠিক।
চিনতে পারছেন না তাই তো? আমি আপনাকে ফোন দিয়েছিলাম
কবে, কখন?
এই তো সেদিন। শুনুন, আমি আপনার সাথে কথা বলতে চাই।
কিন্তু আমি আপনার সাথে কথা বলবো না।
সেদিন বললেন কেন?
তখন আমি আপনার সাথে কথা বলিনি।
মানে
মানে আবার কি?
মানে সেদিন আমি আপনার সাথে কথা বলিনি?
না, আপনি বলতে পারেন, কিন্তু আমি বলিনি।
আপনি বলেছেন।
না।
Hello hello.
কি মনে হয়?
কি কি মনে হয়?
মনে হয় আমরা কোথায় ছিলাম, কেন এখানে আসলাম, আবার কোথায় যাব।
আমিও তাই ভাবি, আমরা কোথায় ছিলাম, কোথা থেকে এলাম।
আচ্ছা শোনো, তাড়াতাড়ি চলো, আম্মু চিন্তা করবে।
ঠিক আছে চলো।
কি বললে? স্বামী আগামী সপ্তাহে আসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বিয়েটা সেরে ফেলতে চাও? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো, অসুবিধা নেই। কই গো শুনছো? আরে এদিকে এসো।
আসুন চেষ্টা করি ওরা ফুল হয়ে ফুটুক, বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক, বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বইয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।